প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘদিন কিন্তু আমাদের এইচআই ট্রেডিং এর যে ইউটিউব চ্যানেল আছে এর মধ্যে ভিডিও কিন্তু দীর্ঘদিন বন্ধ ছিল, অন্যান্য ব্যস্ততার কারণে আমরা কিন্তু ভিডিও ছাড়তে পারিনি। তো এর মধ্যে হচ্ছে অনেক কাস্টমার আমাদেরকে বারবার কমেন্ট করছেন যে বর্তমানে আপনাদের সেমাই নুডলসের দাম কত আছে বা আদার্স অন্যান্য প্রোডাক্টের দাম কত আছে। তো এইটার জন্যই মূলত আজকের ভিডিওটা করা। তো অনেকেই অফার দিচ্ছে সেমাই নুডলসের দাম আমরা কমাই দিচ্ছি, এটা সেটা। আসলে সেমাই নুডলসের দামই কমে গেছে, ময়দার দামই কমে গেছে, যার কারণে কিন্তু ময়দার দাম কমে গেলে অটোমেটিক সেমাই নুডলসের দাম কমে যায়। তো এখানে বর্তমানে আমরা আজকে যে একটা অফার আছে ইনস্ট্যান্ট 2% ক্যাশব্যাক অফার, এটি হচ্ছে কিন্তু মানে ঈদের আগ পর্যন্ত সারা মাস ব্যাপী চলবে এই 2% ক্যাশব্যাক অফার। আপনি যে প্রোডাক্টটি নেন, যদি 10%-এর উপরে আপনি প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইনস্ট্যান্ট 10% ক্যাশব্যাক পাবেন। তো এর মধ্যে আমরা এই অফারের মধ্যেও সানাউল্লাহ যে নুডলস যেটা আছে এটার প্রাইস রাখছি মাত্র 7 টাকা 50 পয়সা, একদম সর্বনিম্ন প্রাইস 7 টাকা 50 পয়সা। এই 7 টাকা 50 পয়সাতে আপনি যদি আমাদের কাছ থেকে এই নুডলসও নেন, তারপরেও কিন্তু আপনি একটা 2% ক্যাশব্যাক পাবেন। হ্যাঁ, এর মধ্যে আপনি আমাদের সানাউল্লাহর যে সেমাই আছে এই সেমাই পাবেন হচ্ছে মাত্র 8 টাকা 50 পয়সা, 8 টাকা 50 পয়সা এবং 7 টাকা 50 পয়সা। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে নুডলস সেমাই কিন্তু আমরা স্টক করে রাখি এবং অনেক পরিমাণে স্টক থাকে, মিনিমাম 1-2 মাসের প্রোডাক্ট স্টক থাকে আমাদের। তো আপনাদের কিছু বিষয় বোঝাবো আজকে, আপনি একটু সামনে আসলে বোঝানো যাবে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নুডলস, বস্তার নুডলস। এগুলো মূলত খোলা অবস্থাতে এই নুডলসগুলো আছে, অর্থাৎ এই ছোট বস্তায় কিন্তু 120 পিস আছে, 120 পিস। এটা কার্টুন না থাকার কারণে কিন্তু আপনি এই নুডলসটা 7 টাকা 50 পয়সায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যদি আপনি ঢাকার বাইরে কোথাও মাল নেন অথবা কোম্পানির এই প্রচারের জন্য যদি মনে করেন যে না 7 টাকা 50 পয়সা তো ভালোই তো দাম কম আছে, দেন আমাকে এটা দেন, এতে কিন্তু আপনি একটা ক্ষতির সম্মুখীন হবেন। কি ক্ষতির সম্মুখীন হবেন আসেন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাই। এই যে দেখেন এখানে কিন্তু লুডুসটা আপনি দেখতে পাচ্ছেন খোলা, সম্পূর্ণ খোলা অবস্থাতে আছে এবং ভিতরে আছে হচ্ছে 120 পিস। এই প্রোডাক্টটা যদি আমি ট্রান্সপোর্টে বুকিং করি এবং অন্যান্য মালের চাপে যদি এই মালটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায় অথবা মালটা ভেঙে যায়, সেটার জন্য কিন্তু অবশ্যই কর্তৃপক্ষ দায়ী না। তাই এখানে এই লুডুসটা মূলত আমরা রাখি কার জন্য? ঢাকায় আমাদের কিছু কাস্টমার আছে অথবা আমাদের আশেপাশে অনেক হকার আছে, যারা হকার ভাইরা আমাদের সাথে বিজনেস করেন এবং এসে এসে মাল নিয়ে যান। এই প্রোডাক্টটা মূলত আসলে তাদের জন্য, এরা সাথে করে মাল নিয়ে যায়, একটু কম রেটে পায়, কার্টুন পায়, এই কার্টুন ছাড়া পায়। এই যে আমরা যে লুডুসের কার্টুনটা দেই, কার্টুনের কিন্তু একটা প্রাইস আছে, একটা কস্ট আছে। তো যদি আপনি কার্টুন মাল নেন, আপনি ঢাকার বাইরে যদি ট্রান্সপোর্টের মাধ্যমে যদি আপনি মাল নিয়ে থাকেন, তবে অবশ্যই আপনাকে বলবো আপনি অবশ্যই কার্টুনওয়ালা মাল, এই যে এটা হচ্ছে একটা বস্তায় আপনার 14 পিসের কার্টুন থাকে। হ্যাঁ, 14 পিসের কার্টুন থাকে। এই যে বিষয়টা হচ্ছে যে এরকম এরকম 14 পিসের কার্টুন থাকবে।
এই কার্টুনে কিন্তু আপনার যে 24 পিসের নুডলস আছে একদম টোটালি সেফটি আছে। এই 14 কার্টুনে হচ্ছে এরকম একটা বস্তা হয়। তো মূলত ঢাকার বাইরে যারা মাল নেয় তাদের মূলত আমরা এই বস্তা দিয়ে থাকি এবং এটার রেট তখন দাঁড়ায় হচ্ছে 7 টাকা 80 পয়সা। মানে আপনার এই কার্টুনটার জন্য 30 পয়সা কিন্তু বেড়ে যায় কার্টুন আর বস্তাটার কারণে। তো আপনারা যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নেন, আপনাদের অবশ্যই বলবো যে কার্টুনের মাল নেন, 30 পয়সার জন্য অযথা প্রোডাক্টের ক্ষতি করে লাভ কি? যখন একটা প্রোডাক্ট আপনার মালটা ভেঙে যায় অথবা গুঁড়া গুঁড়ো হয়ে যায়, এটা কিন্তু আমরা রিটার্ন করে দেই না। তো এখানেও কিন্তু আপনার একটা ড্যামারেজ পড়ে গেল। সুতরাং ওই ড্যামারেজের কি দরকার আছে? আপনি চাইলে এরকম কার্টুন মাল কিন্তু নিতে পারেন যদি ঢাকার বাইরে হয়। এটা রেট পড়বে মাত্র 7 টাকা 80 পয়সা। এরকম যদি কার্টুনওয়ালা নুডলস নেন, এটা রেট পড়বে মাত্র 7 টাকা 80 পয়সা। যদি খোলা অবস্থা নেন সেক্ষেত্রে পড়বে আপনার 7 টাকা 70 পয়সা। যদি আপনি সেমাই নেন, সেমাই রেট পড়বে 8 টাকা 50 পয়সা। এরকম বস্তায় থাকবে 140 পিসের, এক বস্তায় 140 পিস অথবা 160 পিস করে মাল থাকে। এর রেট পড়বে 7 টাকা 50 পয়সা। এর মধ্যে এটা হচ্ছে আপনাদেরকে আমরা দেখালাম হচ্ছে সানাউল্লাহ নুডলস। সানাউল্লাহ নুডলস, এই সানাউল্লাহর বাইরেও কিন্তু অনেক কাস্টমার আছে যে আরো অন্যান্য কোম্পানির নুডলস চান, তাদের জন্য সে ব্যবস্থা করা আছে। তাদের জন্য আমরা রেখেছি হচ্ছে কোকো নুডলস। এরকমই যে আপনাদেরকে দেখাবো, এই যেরকম কোকো নুডলস, কোকো সেমাই, এটাও করা আছে আমরা। এই কোকো নুডলস আর কোকো সেমাই সানাউল্লাহর থেকে একটু দাম বেশি, আপনার 15 পয়সা 20 পয়সা ডিস্টেন্স আছে, কিন্তু প্রোডাক্টটাও কিন্তু ওরকম ভালো। এটার নুডলসের গুণগত মানটা আরো ভালো। আপনারা যখন ব্যবহার মানে একটা প্রোডাক্ট নেবেন, নেওয়ার পরে যখন আপনারা খাবেন তখন আপনারা তফাৎ বুঝতে পারবেন। তো বন্ধুরা, সব প্রোডাক্টই ভালো, একটু মান 19-20 থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটু দাম 19-20 হয়। তো এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকমই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ফিল সাবান, এই যেরকম ফিল সাবান আছে, এই সাবান হচ্ছে মাত্র 7 টাকা 50 পয়সা পিস। এখান থেকে আমাদের কাছ থেকে আপনি যে প্রোডাক্টই নেন, ডিটারজেন্ট নেন, ডিশ লিকুইড নেন, সাবান নেন, প্লাস্টিক মালামাল নেন অথবা মাজনি নেন অথবা আপনার ডিটারজেন্ট নেন, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন 2% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। যদি সেই প্রোডাক্ট আপনারা 10,000 টাকার উপরে নেন তবে পেয়ে যাবেন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আর একটা বিষয় বলে রাখি, আপনারা যারা নতুন আছেন, যারা নতুন আমাদের ভিডিও দেখছেন, যদি চান এরকম নিত্য নতুন ভিডিও পেতে অথবা পাইকারি রেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি নতুন নতুন রেট জানতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।